বাংলা সিনেমার অত্যন্ত জনপ্রিয় নাম তাপস পাল। রাজনীতি তাকে নোংরা জলে না নামালে বাংলা সিনেমার এই নায়ককে ভালোবাসেনি এমন কেউ নেই। বাবার পথে হেঁটেই অভিনয়কেই কেরিয়ার হিসেবে বেছে নিয়েছিলেন তাপস পালের একমাত্র কন্যা সোহিনী পাল। একটা সময় সৃজিত মুখার্জি, কৌশিক গাঙ্গুলি, অঞ্জন দত্তের মতো প্রথম সারির পরিচালকদের সঙ্গে তিনি কাজ করেছেন। কিন্তু বর্তমানে কোথায় হারিয়ে গেলেন তিনি? কেন বাংলাতে তাকে জায়গা দেয়া হয়নি? এবার সে বিষয়ে নিজেই কথা বললেন তিনি। সম্প্রতি প্রভাত রায়ের আত্মজীবনী লঞ্চে Tollywood এর অনেক তারকাদের দেখা যায়। প্রভাত রায়ের বিশেষ আমন্ত্রণে সেখানে পৌঁছে যান তাপস পালের স্ত্রী নন্দিনী এবং মেয়ে সোহিনী। এক সংবাদ মাধ্যমে তিনি জানান, বাবা হঠাৎ চলে গেলেন, আমি তখন বোম্বেতে। সেই সময় আমার কোভিড হয়েছিল, আমি চলে এলাম। আমি জানি না কাল কি হবে, তবে ওই বলে না যে নেভার সে নেভার। তবে অভিনয় করতে ভালোবাসি। তাপস পালের মৃত্যুর পরে কাছের মানুষদের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছিলেন মা মেয়ে। এদিন Tollywood প্রসঙ্গেও তার গলায় অভিমানের সুর। প্রসঙ্গত উল্লেখ্য, একসময় বেশ কিছু বাংলা সিনেমাতে তাকে দেখেছে দর্শক। পরবর্তীকালে মুম্বাইতে গিয়ে একাধিক সিরিয়ালে বেশ প্রধান চরিত্রে তিনি কাজ করেছেন, কিন্তু বর্তমানে তার হাতে কাজ নেই। অ্যাক্টিং দুনিয়া থেকে বেশ কিছুটা দূরে চলে গেছেন তিনি। আবার কবে কামব্যাক করবেন তার কোনো আপডেট নেই। বন্ধুরা, ভিডিওটি এইটুকুই। বাংলা বিনোদনের অন্যান্য আরও তথ্য পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।